আসসালামু আলাইকুম, Zmathecal School সবাইকে স্বাগতম। আমরা আজকে অনার্স প্রথম বর্ষের Fundamental of mathematics যে বই, এই বইয়ের চ্যাপ্টার টু শুরু করব। চ্যাপ্টার টু হচ্ছে আমাদের সেট তত্ত্ব। তো এর আগে চ্যাপ্টার ওয়ান আমরা করেছি, আশা করছি তোমরা চ্যাপ্টার ওয়ানটা কমপ্লিট করেছো এবং খুব ভালোভাবে তোমরা চ্যাপ্টার ওয়ানের যে ম্যাথগুলো আছে এগুলো তোমরা বুঝতে পারো। তো আমরা যে ক্লাসগুলো নেই তোমরা দেখে থাকবে যে আমরা মূলত প্রথমে একটা বেসিক ক্লাস নিয়ে থাকি আর কি। তো আজকেরও যে ক্লাস, এই ক্লাসে আমরা জাস্ট বেসিক কনসেপ্টগুলো তোমাদেরকে দিব। আসলে সেট তত্ত্বতে সেট কাকে বলে, সেট কি, সেট কত প্রকার, হ্যাঁ এই যে এই টোটাল যে বিষয়গুলো আমাদের জানা দরকার, যেগুলো তোমরা আগে থেকে জানো, হ্যাঁ অনেকে ভুলে গেছো, আবার অনেকের হচ্ছে জানা আছে। তো যাদের জানা আছে তারা একবার দেখবা, তাহলে তোমাদের হচ্ছে রিভিশন হয়ে যাবে। আর যাদের জানা নাই তাদের আজকের ক্লাস থেকে জানা হয়ে যাবে। তো আজকের ক্লাসটা জাস্ট আমাদের একটা বেসিক ক্লাস। এরপরে আমরা হচ্ছে এই চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো নিয়ে আমরা হচ্ছে তোমাদের সাথে কথাবার্তা বলবো, সমাধান করাবো, হোমওয়ার্ক দিব। ওকে, তো চলো আমরা শুরু করি আজকের যে ক্লাস সেট তত্ত্ব। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই সেট তত্ত্ব চ্যাপ্টারের শুরুতেই আমরা একটু জানা নেওয়ার দরকার আসলে সেট বিষয়টা কি। তোমরা সেট তো হচ্ছে ক্লাস নাইন থেকে মনে হয় তোমাদের ধারণা আছে। সেট আসলে বলতে কি বুঝি, সেটটা কি জিনিস? হ্যাঁ, আমরা অনেকভাবে বলতে পারি। ধরো যে আমি এই যে রুমের মধ্যে আছি, এই রুমের মধ্যে যা কিছু আছে সব কিছু নিয়েই একটা সেট হইতে পারে। ধরো যে হচ্ছে তোমার কাছে দশটা কলম দেওয়া আছে, দশটা কলম নিয়ে একটা সেট হইতে পারে। এই টোটাল এই এরকম আরো অনেকভাবে আমরা হচ্ছে সেট বলতে পারি। তাহলে সেটের সংজ্ঞাটা কি তোমাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারো। আমি জাস্ট এখানে তোমাদেরকে বোঝানোর জন্য একটা সংজ্ঞা লিখেছি। সংজ্ঞাটা কি, যে সেট হলো কিছু উপাদানের সমষ্টি যা সুস্পষ্টভাবে নির্ধারিত। সেট হইতে হলে কি হইতে হবে তাহলে, মানে এমন কিছু বলতে হবে যেটা সুস্পষ্ট যেন আমাদের ধারণা থাকে। মনে করো যে তোমার দশটা প্যান্ট আছে, আমাদেরকে বলে দিতে হবে যে এই দশটা প্যান্টের হচ্ছে একটা সেট, বুঝতে পারছো? এটা অবশ্যই আমাদেরকে বলে দিতে হবে। ধরো যে আমাদের হচ্ছে কলেজে অনেকগুলা ডিপার্টমেন্ট আছে, তুমি একটা ডিপার্টমেন্টের ছাত্রদেরকে নিয়ে তুমি কি করতে চাচ্ছ, সেট গঠন করতে চাচ্ছ। বলে দিলা যে বাংলা ডিপার্টমেন্টের যত স্টুডেন্ট আছে এদের হচ্ছে একটা সেট হবে এ, অথবা এখান থেকে তুমি আবার হচ্ছে ভাগ ভাগ করে দিতে পারো, শর্ত দিতে পারো যে বাংলা ডিপার্টমেন্টের যাদের বয়স ধরো, অথবা বাংলা ডিপার্টমেন্টের যারা হচ্ছে ফার্স্ট ইয়ারে পড়ে শুধু, তাদেরকে নিয়ে তুমি একটা সেট গঠন করতে পারো। এটাকেই বলা হয় মূলত হচ্ছে সুস্পষ্টভাবে নির্ধারিত। তুমি মানে নির্ধারণ করে দিচ্ছ যে ওই সেটের আওতায় কি কি জিনিস থাকবে, এটা তুমি প্রপারলি ভাবে বলে দিচ্ছ। ওকে, যেমন এখানে দেখো যে আমরা বলে দিছি যে এ একটা সেট এক দুই তিন চার, বি একটা সেট, মনে করো যে বি সেটের মধ্যে থাকবে ক খ গ, এখানে আমি তুমি সে অনেক কিছুই থাকতে পারে। আর সেটকে মূলত সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। সেটকে প্রকাশ করা হচ্ছে কি এই সেকেন্ড ব্র্যাকেট চিহ্ন দ্বারা, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আমরা সেটকে প্রকাশ করব। তো সেটের হচ্ছে কিভাবে সেটকে আমরা কত উপায়ে প্রকাশ করতে পারি। সেটকে মূলত আমরা হচ্ছে দুই উপায়ে প্রকাশ করতে পারি। কত উপায়ে বলো তো ভাইয়া? দুই উপায়ে। একটা হচ্ছে আমরা ছোটবেলা থেকে শিখছি, একটা কি বলতো তালিকা পদ্ধতি, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। হ্যাঁ, তালিকা পদ্ধতি আর একটা কি গঠন পদ্ধতি। তো এইটা এখানে লেখা আছে অবশ্য, দেখো এখানে এই যে রোস্টার বা ট্যাবুলার ফর্ম, এটাকেই আমরা হচ্ছে বলছিলাম তালিকা, তালিকা পদ্ধতি। আর তোমার হচ্ছে সেট বিল্ডার শর্তটা কি, এটা হচ্ছে তোমার সেট বিল্ডারটা হচ্ছে গঠন পদ্ধতি। তো তালিকা পদ্ধতি আর গঠন পদ্ধতিটা কি? তালিকা পদ্ধতি মূলত হচ্ছে তোমার সরাসরি মান দেওয়া থাকে। যেমন ধরো যে এ একটা সেট, হ্যাঁ, এই সেটকে তুমি হচ্ছে সেটের উপাদান তোমাকে বলে দেওয়া হয়েছে এক দুই তিন এইটা, অথবা মনে করো যে চার পর্যন্ত দিলাম, হ্যাঁ এক দুই তিন চার, এটা হচ্ছে এ সেটের উপাদান। কিন্তু এটাকেই এই তালিকা পদ্ধতিতে যে ভ্যালুটা দেওয়া আছে এই ভ্যালুটাকে আমরা যদি হচ্ছে গঠন পদ্ধতিতে বলতে চাই বা সেট বিল্ডার পদ্ধতিতে বলতে চাই, অথবা আমাদেরকে যদি বলে যে সেট বিল্ডার পদ্ধতিতে এই এই কথাটাকে কিভাবে বলা যায়, এখানে কি বোঝা যাচ্ছে বলতো যে এক দুই তিন চার, ভাইয়া এখানে হচ্ছে মনে করো যে এখানে যে ভ্যালুগুলো আছে এগুলো হচ্ছে এক্স এর উপাদান। কিসের উপাদান? মনে করো যে এক্স এর উপাদান। এক্স এর উপাদান হচ্ছে কি কি? এক দুই তিন চার, ওকে। আর এ হচ্ছে একটা কি সেট, এই সেটের আওতায় কি আছে? উপাদান এক্স। এই এক্স এর ভ্যালু কি? এক দুই তিন চার। এখন এটা হচ্ছে তালিকা পদ্ধতি, সরাসরি মান। এটাকে যদি গঠন পদ্ধতিতে বলে দেওয়া থাকতো তাহলে এইভাবে দেওয়া থাকতো। দেখো আমি এখানে লিখে রাখছি, এই যে দেখো এইভাবে দেওয়া থাকতো যে A equal X such that, এই যে এখানে দেখো যে টান চিহ্নটা দেওয়া আছে এটারে আমরা হচ্ছে ইংলিশে বলবো সাচ that, অথবা এই সাচ that এই চিহ্নটার পরিবর্তে তোমরা হচ্ছে এই কোলন দিয়ে কমা দিতে পারো, এটাও দেওয়া যায়। হ্যাঁ, সাচ দ্যাটও দিতে পারো, ও সরি কমা না, মানে এটা এই যে এইটা এই চিহ্নটাও ব্যবহার করতে পারো অথবা এই এই চিহ্নটাও ব্যবহার করতে পারো। এটাকে তোমরা ইংলিশ হচ্ছে সাচ that করবা। এখানে সেট বিল্ডার পদ্ধতিতে দেখো কি বলা হয়েছে যে এ ইকুয়াল, অর্থাৎ এ সেট কি হবে এক্স যেন এক্স, বাংলায় তোমরা হচ্ছে যেন বলবা, ইংলিশে তোমরা হচ্ছে সাচ that বলবা, যে এক্স, এই এক্সটার পরিচয় করে দেওয়া হচ্ছে যে এখানে এ সেটের উপাদান থাকবে কি এক্স, এই এক্স এর এখন পরিচয় করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এক্স প্রাকৃতিক সংখ্যা, যেখানে বলা হয়েছে যে এক্স এর ভ্যালুটা লেস দেন ইকুয়াল হচ্ছে কি ফোর, মানে এক্স এটা হচ্ছে প্রাকৃতিক সংখ্যা, এটা কি সংখ্যা বলতো? প্রাকৃতিক সংখ্যা এবং লেস দেন ইকুয়াল ফোর। তাহলে এ, এই এ এমন একটা সেট এই এমন একটা সেট যার উপাদান হচ্ছে এক্স, আর এক্সটা হচ্ছে কেমন সংখ্যা? এক্সটা হচ্ছে ভাইয়া প্রাকৃতিক সংখ্যা। প্রাকৃতিক সংখ্যাকে আমরা হচ্ছে মূলত স্বাভাবিক সংখ্যা হিসাবেই চিনি, এন দ্বারা প্রকাশ করা হয় এটাকে। এটা শুরু হয় আমাদের হচ্ছে মানে প্রাকৃতিক সংখ্যা যেটা, এটা হচ্ছে জিরো ছাড়া, মানে ওয়ান থেকে শুরু হয় অসীম পর্যন্ত এর মান হইতে পারে। তো জিরো ছাড়া যদি প্রাকৃতিক সংখ্যা কাউন্ট করি তাহলে ওয়ান থেকে শুরু হয়, তাহলে ওয়ান টু থ্রি এইভাবে অসীম পর্যন্ত যাইতে পারবে। কিন্তু এখানে একটা শর্ত দেওয়া হয়েছে যে এক্স, এখানে যে এক্স এর যে উপাদান বসবে সেই উপাদানগুলো হবে চার অথবা চার থেকে ছোট। চার থেকে ছোট কতদূর পর্যন্ত ছোট? প্রাকৃতিক সংখ্যা যেখান থেকে কাউন্ট হয়, যেমন ওয়ান থেকে কাউন্ট হয়, তার মানে এটা হচ্ছে ভাইয়া ওয়ান টু থ্রি ফোর। এটাই হচ্ছে মূলত কি সেট বিল্ডার পদ্ধতি অথবা গঠন পদ্ধতি। অর্থাৎ আমাদের হচ্ছে তালিকা পদ্ধতিতে শর্ত দেওয়া থাকে না, সরাসরি আমাদেরকে উপাদান বলে দেওয়া থাকে। আর গঠন পদ্ধতিতে আমাদেরকে কি বলা হয়? গঠন পদ্ধতিতে বলা হয় আমাদেরকে শর্ত দেওয়া থাকে, শর্ত থেকে আমাদেরকে মানগুলা নিয়ে আসতে হয়। এটা হচ্ছে সেট বিল্ডার পদ্ধতি। আশা করছি তোমরা তালিকা পদ্ধতি এবং গঠন পদ্ধতি দুইটাই বুঝতে পারছো। যারা যেখানে ক্লাস করতেছো, ইউটিউব অথবা ফেসবুক অথবা আমাদের হচ্ছে ওয়েবসাইট, হ্যাঁ, যেখানে ক্লাস করতেছো, এইটুকু বুঝতে পারছো কিনা একটু কমেন্টে জানাও যে ভাইয়া বুঝতে পারছি, বলো। ওকে, এরপরে আসো সেটের আসলে এই বিষয়গুলো তোমরা জানো, আমি জাস্ট একটু তোমাদেরকে এখন রিডিং পড়া ধরাই দিব আর কি। আমরা যদি একটু দেখি যে ফাইনাইট সেট অথবা সসীম সেট। সসীম সেট বলতে কি, আমাদের হচ্ছে যে সেট আমরা ধরবো। আচ্ছা, এখানে আরেকটু বেসিক কনসেপ্ট বলে দেই তোমাদেরকে। আমাদের সেটকে কিন্তু হচ্ছে বড় হাতের লেটার এ বি সি এরকম মানে বড় হাতের লেটার দ্বারা হচ্ছে সেট প্রকাশ করা হয়। আর সেটের উপাদান যেগুলা সেগুলো হচ্ছে ছোট হাতের লেটার দ্বারা প্রকাশ করা হয়। যেমন হচ্ছে এক্স ধরতে পারি, ওয়াই ধরতে পারি। ছোট হাতের উপাদানকে আমরা হচ্ছে সেটের উপাদান বলবো, আর সেটকে প্রকাশ করা হবে এ দ্বারা। কখনো আমরা এ ইকুয়াল এভাবে লিখবো না, অবশ্যই লিখবো কি আমার হচ্ছে সেটকে অবশ্যই বড় হাতের লেটার এ দ্বারা লিখবো। আর হচ্ছে সেটকে আমরা হচ্ছে প্রকাশ করব সব সময় সেকেন্ড ব্র্যাকেট দ্বারা, সব সময় সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করব। ওকে, আচ্ছা আসো এবার হচ্ছে সসীম সেট। সসীম বলতে আমরা বুঝতেছি অবশ্যই এর একটা লিমিটেশন থাকবে। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে সসীম সেট। যেমন হচ্ছে এক থেকে পাঁচের একটা সেট যদি আমরা গঠন করি তাহলে সেটা হবে সসীম সেট। এক থেকে দশের একটা সেট যদি দেই সেটা হবে সসীম সেট। আহ যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে দেখো যে এ ইকুয়াল হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে একটা কি সসীম সেট। কিন্তু এখানে যদি এই পাঁচ কাউন্ট করার পর আমরা এইভাবে dot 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 দিয়ে এভাবে আমরা হচ্ছে কি লিখতাম, তাহলে বুঝতাম যে সেটা কি একটা অসীম সেট। ওকে, এরপরে আসো অসীম সেটটা তো বুঝাই দিলাম, এটার বোঝানোর দরকার নাই। এরপর হচ্ছে শূন্য সেট। আসো শূন্য সেট। ওকে, শূন্য সেট মানে কি? শূন্য সেটের অবশ্যই আমাদের কি থাকবে না, কোনো উপাদান থাকবে না। যদি কোনো উপাদান না থাকে তাহলে সেই সেটটাকে আমরা বলবো হচ্ছে শূন্য সেট, এবং সেটাকে প্রকাশ করা হয় এমটি এটা দ্বারা। হ্যাঁ, এটা দ্বারা আমরা হচ্ছে প্রকাশ করব, এটা দ্বারা শূন্য সেটের উপাদানকে আমরা প্রকাশ করব এটা দ্বারা। ওকে, এখানে একটা উদাহরণ দেওয়া আছে অবশ্য, এই উদাহরণটা মূলত দেওয়া আছে তোমার হচ্ছে সেট বিল্ডার পদ্ধতিতে। সেট বিল্ডার পদ্ধতিতে উদাহরণটা দেওয়া আছে। এখানে সংজ্ঞাটা দেখো যে যে সেটে কোনো উপাদান থাকে না তাকে শূন্য সেট বলা হয়। আর উদাহরণ দেওয়া হয়েছে সেট বিল্ডার পদ্ধতিতে যে সি একটা সেট, যে সেটের শর্ত দেওয়া হয়েছে যে এক্স, এই যে এখানে কি থাকবে, এখানে এক্স এর উপাদান থাকবে। এখানে বলা হয়েছে যে এক্স যেন এক্স বা x such that x, x such that x, হ্যাঁ, এই যে সি ইকুয়াল এক্স মানে কি, যে সি এর উপাদান হচ্ছে এক্স, আর এক্স এর পরিচয় দেওয়া হচ্ছে যে এক্স এর ভ্যালু, এক্স এর ভ্যালু হচ্ছে পাঁচ থেকে বড় এবং হচ্ছে কি তোমার এক্স লেস দ্যান সিক্স, মানে কি বলতো পাঁচ থেকে এক্স এর ভ্যালু হচ্ছে পাঁচ থেকে বড়, পাঁচ থেকে বড়। এখানে যদি তুমি একটা সংখ্যা রাখা চিন্তা করো, এটা অবশ্যই ভগ্নাংশের ক্ষেত্রে না, এটা অবশ্যই ভগ্নাংশের ক্ষেত্রে না, এটা হচ্ছে ন্যাচারাল সংখ্যার ক্ষেত্রে, যেমন ওয়ান টু থ্রি ইন্টিজারের ক্ষেত্রে এইটা, মানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা হচ্ছে এই শর্তটা প্রযোজ্য আর কি। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে মনে করো যে হচ্ছে এখানে তোমার হচ্ছে জিরো আছে, এখানে ওয়ান টু থ্রি, এইভাবে এখানে মনে করো যে ফাইভ আছে, ফোর ফাইভ, ও সরি ফোর, ওকে। এরপরে কি আছে, এরপরটা হচ্ছে সিক্স আছে। এখানে একটু বড় করে লিখি এখন। এখানে মনে করো যে ফাইভ আছে আর এখানে আছে সিক্স আছে। ফাইভ আর সিক্স এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা আছে এখন বলো তো? ফাইভ আর সিক্স এর মধ্যে কোনো পূর্ণ সংখ্যা আছে? নাই। এখানে সেই শর্তটা বলা হয়েছে যে এক্স এর ভ্যালু, এটা হচ্ছে এক্স এর ভ্যালু পাঁচ থেকে বড়, পাঁচ থেকে বড় কি ছয়। আবার বলে দেওয়া হয়েছে যে এই এক্স এর ভ্যালু ছয় থেকে ছোট, তাহলে ছয় থেকে ছোট কি পাঁচ। তো পাঁচ থেকে বড় সংখ্যা হচ্ছে ছয় পাচ্ছি, ছয় থেকে ছোট সংখ্যা পাঁচ পাচ্ছি, কিন্তু এদের মাঝখানে কোনো পূর্ণ সংখ্যা পাচ্ছি না। এটা হচ্ছে সেট বিল্ডার পদ্ধতিতে বলে দেওয়া হয়েছে। এই কারণে এখানে এটা ইকুয়াল লেখা হয়েছে কি এমটি লেখা হয়েছে, বুঝতে পারছো সেট বিল্ডার পদ্ধতিতে। তাহলে মানে মোট কথা তোমরা বুঝতে পারছো যে যে সেটের কোনো উপাদান থাকবে না সেটাকে বলবো আমরা হচ্ছে শূন্য সেট। এরপরে আসো যে সিঙ্গেল সেট বা একক সেট। একক সেট কাকে বলে? যে যে সেটের একটা মাত্র উপাদান থাকবে তাকে আমরা বলবো হচ্ছে একক সেট। যেমন হচ্ছে ডি ইকুয়াল জিরো হইতে পারে, এ ইকুয়াল জিরো হইতে পারে, এখানে সংজ্ঞা দেওয়া আছে। আর আমি তোমাদেরকে স্লাইডটা দিয়ে দেবো, স্লাইড থেকে তোমরা সুন্দর করে খাতায় নোট করে নিতে পারবে। নোট না করলেও হবে এটা, যেগুলো তোমাদের মাথায় থাকবে, অথবা নোট করলে সুবিধা হয়। হ্যাঁ, ইকুয়াল সেট মানে কি দুইটা সেট, দুইটা সেটের ধরো যে দুইটা সেট অথবা তিনটা সেট, ওই সেটগুলোর উপাদান সংখ্যা যদি সমান থাকে তাহলে সেগুলো হবে কি, সেগুলো হবে ইকুয়াল সেট। মানে not necessary তোমার হচ্ছে এটা এমন হইতে হবে না যে এখানে যে যে উপাদান আছে এখানেও সে সেই উপাদান থাকতে হবে, এমন না। তোমার হচ্ছে বিষয় হচ্ছে এখানে জয়টা উপাদান আছে এখানেও ততটা উপাদান আছে কিনা। যে এ সেটে যদি দুইটা উপাদান থাকে, বি সেটেও যদি দুইটা উপাদান থাকে, তাহলে এ আর বি কে পরস্পর কি বলা হবে, তোমার হচ্ছে সমান সেট বলা হবে। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সাবসেট। সাবসেট কাকে বলে, সাবসেটটা আমাদেরকে জানা দরকার, যদিও তোমরা বোঝো, তারপরে একটু আমরা হচ্ছে আবার একটু রিভিউ করি। সাবসেটটা কি, যদি এ সেটের প্রতিটি উপাদান বি সেটে থাকে তবে এ হলো বি এর উপসেট। বইয়ে দেখবা যে এখানে লেখা আছে যে যদি বি সেটের প্রতিটি উপাদান এ সেটের প্রতিটি উপাদান বি সেটে থাকে অথবা বি সেটের প্রতিটি উপাদান এ সেটে থাকে। এটা হচ্ছে মেইন কনসেপ্টটা। দেখো মেইন কনসেপ্ট হচ্ছে এ সেটের উপাদান, কালারটা একটু চেঞ্জ করে নেই, এস এ সেটের প্রতিটি উপাদান বি সেটে থাকে, তবে এ হলো এই বি এর উপসেট, যেটাকে আমরা হচ্ছে প্রকাশ করব এ। এটা হচ্ছে ইংলিশে বলা হয় সাবসেট, আমরা বেশিরভাগ সময় সাবসেটই পড়বো, যে এ সাবসেট বি মানে কি, এই এ হলো বি এর উপসেট, এই পাশে যেটা থাকবে এই পাশে যেটা থাকবে সেটা হচ্ছে উপসেট। কার উপসেট? এই পাশে যা যে থাকবে এই বি এর উপসেট কি এ। এখন এখানে দেখো কি আছে, যেমন এই যে এ ইকুয়াল হচ্ছে তোমার হচ্ছে দুইটা উপাদান আছে ওয়ান টু, আর বি এর উপাদান আছে ওয়ান টু থ্রি ফোর। এখন এখানে বলা হয়েছে কি যে এ সেটের প্রতিটি উপাদান, এ সেটের উপাদান কি কি এক দুই, এই দুইটা উপাদানই বি সেটের মধ্যে আছে, যদি থাকে তাহলে এই এ কে আমরা কি বলতেছি, বি সেটের উপসেট বলতেছি। যদি আবার এরকম থাকে যে বি ইকুয়াল ভাইয়া হচ্ছে ওয়ান টু আর হচ্ছে এ ইকুয়াল, এ ইকুয়াল হচ্ছে এ ইকুয়াল হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে এখানে কে কার উপসেট বলতো? এই বি, বি উপসেট হচ্ছে কি এ, এই বি হচ্ছে এ এর উপসেট। কখন? যখন বি এর উপাদান এর মধ্যে থাকবে। যদি এখানে মনে করো যে সি আছে, সি এ নাই, সির মধ্যে আছে তোমার হচ্ছে ওয়ান টু ফাইভ সিক্স, সেক্ষেত্রে কি হবে, এই বিটা কার উপসেট হবে? সি এর উপসেট হবে। তাহলে উপসেট বিষয়টা তোমরা আশা করছি ক্লিয়ার হইছো, যে একটার উপাদান যদি আর একটাতে থাকে তাহলে আর একটার উপসেট হবে কি, এই যে প্রথম যেটা বলছিলাম সেটা। আশা করছি তোমরা একটা দুই একবার এটা দেখলেই বুঝতে পারবা, উপসেট বিষয়টা বুঝতে পারছো। এবার আসবো আমরা হচ্ছে প্রপার সাবসেট। আসলে প্রপার সাবসেট বিষয়টা কি, ওই আগেরটার মতোই সেম বিষয়, কিন্তু এখানে একটু পার্থক্য আছে। হ্যাঁ, সেটা কি, সেটা হচ্ছে এরকম যে এ সাবসেট বি মানে কি, মানে হচ্ছে এ এর সকল উপাদান কার মধ্যে আছে, বি এর মধ্যে আছে। তখনই না কি হয়েছে, এই এটা বি এর সাবসেট হয়েছে। এখন হয়েছে যে এ not equal B, অর্থাৎ এর উপাদান কি নাই, বির মধ্যে নাই, বা বি আর এর উপাদান হচ্ছে কি না একই না হয়, তবে এ হলো বি এর যথার্থ উপসেট, যথার্থ বা এটাকে বলা হয় প্রকৃত। আচ্ছা, বিষয়টা একটু ক্লিয়ার করে দেই। দেখো এখানে এই যে এর উপাদান কার মধ্যে আছে, সরি এর উপাদান কি এক দুই, আর বি এর উপাদান কি এক দুই তিন। হ্যাঁ, এখন হচ্ছে এই এই যে এখানে যে এক দুই আছে, হ্যাঁ, এই এক দুই সব উপাদান কিন্তু এই বির মধ্যে নাই, দেখো শুধু দুইটাই আছে, বাকিটা নাই। তাহলে এই এ এই যে উপসেট, এটারও আমরা কি বলতে পারবো, এটাকে হচ্ছে প্রকৃত উপসেট বলতে পারবো। মানে আবার যদি এরকম থাকতো যে এ ইকুয়াল ধরো যে হচ্ছে এক দুই তিন বা এক তিন, আবার হচ্ছে বির উপাদান কি আছে, বির উপাদান হচ্ছে তোমার এক তিন আছে, তখন এই দুইটারে দেখো যে এর সকল উপাদান বি এর মধ্যে আছে, তার মানে এ হচ্ছে বি এর উপসেট। আবার হচ্ছে বি এর সকল উপাদান এর মধ্যে আছে, তাহলে বি হচ্ছে এ এর উপসেট। কিন্তু এখানে দেখো এই দুইটার মধ্যে এরা কিন্তু কেউ কারো হচ্ছে প্রকৃত উপসেট হচ্ছে না। কারণ হচ্ছে কি, প্রকৃত উপসেট হইতে হলে অবশ্যই এরকম হইতে হবে যে এ বি এর উপসেট হচ্ছে, কিন্তু এর উপাদান আর বি এর উপাদান কি হবে না, একই হবে না। যদি না হয় সেক্ষেত্রে তোমার হচ্ছে প্রকৃত উপসেট হবে, আর যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে প্রকৃত উপসেট বলবো না, সরাসরি একটা সাবসেট বলতে পারবো আমরা। হ্যাঁ, সরাসরি কি বলতে পারবো, সাবসেট বলতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে এমনি জাস্ট মনে রাখলেই হবে, এটা আমাদের হচ্ছে পরীক্ষায় বা প্রশ্নপত্রতে খুব বেশি ক্রিটিক্যাল বিষয় হবে না আর কি। ওকে, এবার চলো ইউনিভার্সাল সেট বা সার্বজনীন সেট। এটা হচ্ছে যে সেটে আলোচনার সব উপাদান থাকে তাকে সার্বজনীন সেট বলে। যেমন হচ্ছে you equal এক দুই তিন, মনে করো যে আমাদের হচ্ছে তিনটা সেট দেওয়া আছে, এরকম ধরো এ দেওয়া আছে, এই এ ইকুয়াল দেওয়া আছে ধরো যে এক দুই, বি ইকুয়াল দেওয়া আছে ধরো যে হচ্ছে তিন চার, আর সি ইকুয়াল দেওয়া আছে ধরো যে পাঁচ ছয়। তাহলে এই যে এখানে এটার সার্বজনীন সেট কি হবে, এ বি সি এর সার্বজনীন সেট হবে এই সকল উপাদান যার মধ্যে থাকবে, ইউ এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে কি সার্বজনীন সেট, এটাই এখানে বলছে। এরপরে আসো হচ্ছে পাওয়ার সেট। পাওয়ার সেট কারে বলে বলতো? পাওয়ার সেট হচ্ছে এমন বিষয় যে ধরো যে দুইটা সেট, একটা সেট আছে, এক সেটের মনে করো যে উপাদান আছে, দুইটা উপাদান আছে, এই দুইটা উপাদানকে নিয়ে কয়টা সেট গঠন করতে পারবো আমরা, সেটাই হচ্ছে পাওয়ার সেট। এখানে বলে দেওয়া আছে যে কোন সেটের সব উপসেটের সমষ্টিকে পাওয়ার সেট বলে। যেমন ধরো যেমন ধরো যে এস এ যে সেট, এ সেটের দুইটা উপাদান আছে, একটা হচ্ছে এক আর দুই। এখন এই এই দুইটা উপাদানটা নিয়ে আমরা যতগুলো হচ্ছে সেট গঠন করতে পারবো সেগুলো হবে কি আমাদের সবগুলার উপাদানের সমষ্টি মিলে হবে আমাদের হচ্ছে কি পাওয়ার সেট। যেমন ধরো যে এই যে এই যে এ আছে, হ্যাঁ, এ থেকে আমরা হচ্ছে গঠন করতে পারবো দুইটা উপসেট গঠন করতে পারবো আমরা, জয়টা উপসেট গঠন করতে পারবো এখানে। দেখো উপসেটের জন্য এখানে হচ্ছে আমাদের ফাঁকা সেট থেকে শুরু হয়, ফাঁকা সেট হবে, এরপর হচ্ছে এরপর হচ্ছে ওয়ান একটা উপসেট হইতে পারবে, এরপর হচ্ছে টু একটা উপসেট হইতে পারবে, এরপর হচ্ছে ওয়ান টু, এটা নিয়ে একটা উপসেট হইতে পারবে। এখন এই যে এখানে কি হলো, ফাঁকা সেট ওয়ান টু, এরপর হচ্ছে ওয়ান টু মিলে একটা উপসেট হলো। এখন এই টোটালটা নিয়ে, এই সবগুলো উপসেটটা নিয়ে আর একটা সেট গঠন করলাম আমরা, এই সবগুলো উপাদান নিয়ে আর একটা সেট গঠন করলাম, সেটাই হচ্ছে মূলত কি পাওয়ার সেট। বুঝতে পারছো? এটা হচ্ছে পাওয়ার সেট। আশা করছি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমাদের যদি দুইটা উপাদান দেওয়া থাকে, সেই উপাদানগুলোরে নিয়ে আমরা হচ্ছে যতগুলো উপসেট গঠন করতে পারি, সবগুলো উপসেটের সমষ্টি নিয়ে যে সেট গঠিত হবে সেটাই মূলত হচ্ছে কি পাওয়ার সেট। ওকে, এরপরে আসো ইউনিয়ন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? এগুলো তোমরা জানো যে আসলে ইউনিয়ন কি, যে দুইটি সেটের সব উপাদানের সমষ্টি হচ্ছে ইউনিয়ন। তোমরা এগুলো করে আসছো। দেখো যে ধরো যে এ একটা সেট এক দুই তিন, বি একটা সেট তিন চার পাঁচ। ওকে, এখন এই দুইটা সেটের যদি আমরা ইউনিয়ন করি, এই যে ইউনিয়নকে ইউ এর মতো চিহ্ন দ্বারা করা হয় এটাকে, হ্যাঁ, তো ইউনিয়ন যদি করি তাহলে কি বলা হলো যে দুইটি সেটের সব উপাদানের সমষ্টি হবে কি ইউনিয়ন। দুইটি সেটের সব উপাদানের সমষ্টি বলতে এখানে বোঝানো হয়েছে, ধরো যে দুইটা সেট আছে, এই দুইটা সেটে একই উপাদান, ধরো যে এক এক, অথবা হচ্ছে প্রথমটাতে হচ্ছে এক আছে, তোমার হচ্ছে এ সেটে ধরো যে এক আছে, বি সেটেও এক আছে, তো দুইটার সেট থেকে আমরা হচ্ছে ডাবল এক নিব না, হ্যাঁ, কি নিব যে দুইটা সেটের আমরা হচ্ছে কি কি উপাদানগুলো আছে সেগুলো হচ্ছে একটা করে নিয়ে যে সেট গঠিত হবে সেটা হচ্ছে ইউনিয়ন। যেমন দেখো এখানে হচ্ছে এক দুই তিন আর বিতে আছে তিন চার পাঁচ। এখন এই দুইটা সেটের মধ্যে আমার হচ্ছে যে সবগুলো উপাদানকে নিয়ে আমি হচ্ছে যে সেট গঠন করব সেটা ইউনিয়ন, কিন্তু একই উপাদান ডাবল নেব না। যেমন দেখো এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তাহলে এই তিন শুধুমাত্র একবার নিলেই আমার যথেষ্ট। তাহলে এক দুই তিন চার, এই যে এটা হইলো, এটা হচ্ছে আমার ইউনিয়ন সেট। এরপরে আসো ইন্টার ইন্টারসেকশন, ইন্টারসেকশন অথবা সেট সেট, এটা কি? এটা হচ্ছে যে দুইটি সেটের সাধারণ উপাদানের সমষ্টি, অর্থাৎ দুইটা সেটের মধ্যে যে উপাদানটা আমার হচ্ছে কমন, সেই কমন উপাদানটা হচ্ছে কি আমার সেট সেট অথবা ইন্টারসেকশন সেট। যেমন দেখো এখানে আছে হচ্ছে এক দুই তিন আর বি সেটের উপাদান হচ্ছে দুই তিন চার। তাহলে এই দুইটা সেটের মধ্যে মিল কোন কোন উপাদান আছে বলতো ভাইয়া? দুই আর তিন আছে। তাহলে এই দুই তিন নিয়ে আমরা হচ্ছে যে সেট গঠন করব সেটা হচ্ছে কি এ আর বি এর সেট সেট, হ্যাঁ, আর সেটটা এই এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এই চিহ্ন দ্বারা। ওকে, তাহলে এ ইন্টারসেকশন বি এটা হচ্ছে কি দুই আর তিন। এরকম তোমরা আরো অনেকগুলো সেটের এক্সাম্পল পাবা, সেগুলো থেকে তোমরা নিজেরা বুঝতে পারবে, অথবা তোমাদের নাইন টেনে করে আসছো সেগুলো একটু রিভিউ হয়ে গেল, তোমাদের মাথায় এগুলো আশা করছি খুব সহজভাবে নিতে পারতেছে। ওকে, এরপর হচ্ছে বিয়োগ, খুব সহজভাবে শেখো। দেখো বিয়োগটা কি, বিয়োগটারে তোমরা এভাবে অনেক সময় এভাবে পাবা, এ বাদ বি, এ এই চিহ্ন পাবা, বি পাবা, অথবা তোমরা এ বিয়োগ বি পাবা, এভাবেও পাবা। এটা কি মূলত যে যে উপাদানগুলো এ সেটে আছে কিন্তু বি তে নাই, এখন উপাদানগুলাই হচ্ছে কি এ মাইনাস বি এর উপাদান। যেমন দেখো এখানে দেখো এই বিষয়টা খুব সহজভাবে মনে রাখতে হবে যে যে উপাদানগুলো এ সেটে আছে কিন্তু বি তে নাই, এমন উপাদানগুলাই হচ্ছে আমার কি সেট সেটের উপাদান থাকবে। ধরো যে এখানে এ একটা সেট, এ সেটের উপাদান দেওয়া আছে এক দুই তিন, বি একটা সেট, এটার উপাদান দেওয়া আছে দুই তিন চার। এখন আমি করলাম কি এ বাদ বি করলাম, তাহলে আমরা এখন এখানে যদি লক্ষ্য করি যে আমার এখানে হচ্ছে এ সেটে আছে কিন্তু বি তে নাই, এমন কি কি উপাদান দেখো এক দুই তিন, এখানে আছে দুই তিন চার। এখন বি সেটে বি সেটের যে উপাদানগুলো আছে, এই সেটের এই বি সেটের যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলার কোন উপাদানটা তোমার হচ্ছে এতে আছে কিন্তু বিতে নাই। দেখো তো এই যে এক এতে আছে কিন্তু বিতে নাই, তাহলে এই একটাই হবে কি আমার এ আর বি এর হচ্ছে উপাদান, এ মাইনাস বি এর উপাদান। বুঝতে পারছো বিষয়টা? আবারও দেখো, যে উপাদানগুলো এ সেটে আছে কিন্তু বিতে নাই, হুম তোমার এটা এভাবে যখন হবে, মনে করো যে আবার এটা যদি এভাবে হয় যে এইটাই বি বাদ এ, তখন এটা হচ্ছে তোমার প্রথম প্রথম সেট, এখানে যেটা এ হিসাবে কাউন্ট করা হচ্ছে। তাহলে দেখো যে এ সেটে আছে কিন্তু বিতে নাই, হ্যাঁ, তখন এই যে এটা হচ্ছে কি বি, বি এখানে হচ্ছে কি নাই তোমার, দেখো এ সেটে থাকবে, এ সেটে আছে কিন্তু বিতে নাই, তাহলে এটা থাকবে না। তাহলে এইটার হচ্ছে কি কি উপাদান এটাতে নাই দেখো তো, এখানে হচ্ছে তোমার হচ্ছে তোমার এই যে চার যে উপাদানটা আছে চার, এই চারটা কিন্তু এটাতে নাই। একটু আরো ভালোভাবে বুঝাই, ধরো যে তোমার হচ্ছে বি, এই বিতে আছে এখন হচ্ছে তোমার আহ কি আছে, বি ইকুয়াল হচ্ছে দুই তিন চার, আর এ তে আছে তোমার এখন হচ্ছে এক দুই তিন। এখন যদি আমরা বি বাদ এ করি তাহলে তোমার এই যে বি থেকেই কিন্তু আসবে অ্যান্সারটা। কোন অ্যান্সারটা হবে, যে বি সেটের যে উপাদানগুলা তোমার হচ্ছে এ সেটের মধ্যে নাই, সেটা হচ্ছে তোমার এই এখানকার মান হবে। বুঝতে পারছো? এখন এখানে দেখো তো এখানে আছে কিন্তু এই এই যে এই সেটে আছে কিন্তু এই সেটে নাই, এমন কোন মান, যেমন এই যে চার, এই চার কিন্তু এখানে নাই, কিন্তু এখানে আছে। তাহলে এই চার হচ্ছে আমার বি বাদ এ এর ভ্যালু বা উপাদান। এটাই এখানে বলা হয়েছে যে এ সেটে আছে কিন্তু বিতে নাই, এমন উপাদান হচ্ছে কি এ বাদ বি এর জন্য হয়। তো এখানে তুমি আবার যদি লক্ষ্য করো, দেখো যে এ সেটে এক দুই তিন আছে আর বি সেটে দুই তিন চার আছে। এখন এখানে বলা হয়েছে যে এ সেটে আছে কিন্তু বিতে নাই। তো আমি চিন্তা করবো তখন যে এ সেটের কোন ভ্যালুটা বিতে নাই, যেটা নাই সেটাই হচ্ছে আমার কি এ বাদ বি এর ভ্যালু, এ বাদ বি এর ভ্যালু। সেই ক্ষেত্রে আমার এই ওয়ানটা এর মধ্যে ছিল না, তাহলে ওয়ান। আবার এই যে বি বাদ যখন এ করব তখন কি হয়ে যাবে, চার হয়ে যাবে। হ্যাঁ, আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে আসো কমপ্লিমেন্ট বা সম্পূরক। হ্যাঁ, যেমন এইরকম থাকবে আর কি, কখনো কখনো এ পূরক এ পাবা, এটা হচ্ছে পূরক বলা হয় বা সম্পূরক বলা হয় অথবা কমপ্লিমেন্ট বলা হয়। ওকে, তো এটার ক্ষেত্রে কি হবে দেখো তো, যে উপাদানগুলো ইউনিভার্সেল ইউনিভার্সাল সেটে আছে কিন্তু এ সেটে নাই, এমন উপাদানগুলো হবে কি আমার এই যে এ কমপ্লিমেন্টের মান। যেমন ধরো যে ইউনিভার্সাল সেট, ইউনিভার্সাল সেটের মান দেওয়া আছে ধরো যে এক দুই তিন চার পাঁচ, এই চার এই এই এক দুই তিন চার পাঁচ এটা কি দেওয়া আছে বলতো, ইউনিভার্সাল সেটের মান। এখন এ সেটের মান দেওয়া আছে দুই চার। এখন সংজ্ঞা কি বলা হয়েছে যে যে উপাদানগুলো ইউনিভার্সাল সেটে আছে কিন্তু এ সেটে নাই, এমন উপাদানগুলো হচ্ছে কি আমার এ কমপ্লিমেন্ট। ধরো এ কমপ্লিমেন্ট আমাদেরকে বের করতে দিছে, তখন দেখবো যে ইউনিভার্সাল সেটে সেটের কোন উপাদানগুলো হচ্ছে আমার এতে নাই, যেমন দুই আর চার, হ্যাঁ দুই চার এখানেও আছে, দেখো এখানেও আছে, নাই কোনগুলা, যে ভাইয়া এক নাই তাহলে এক, ভাইয়া তিন নাই তাহলে তিন, ভাইয়া পাঁচ নাই তাহলে পাঁচ। তাহলে এ কমপ্লিমেন্টের মান হলো কত বলতো, এক তিন পাঁচ। এটাই হচ্ছে কি কমপ্লিমেন্ট বের করার নিয়ম। খুব সহজভাবে মনে রাখবা যে আমাদেরকে একটা সার্বজনীন সেট দেওয়া থাকবে, সেখানে কিছু উপাদান দেওয়া থাকবে এবং আর একটা সেট দেওয়া থাকবে, সেখানেও কিছু উপাদান থাকবে। এখন আমরা লক্ষ্য করব যে ইউনিভার্সাল সেটের কোন কোন উপাদানটা আমার যে সেটের কমপ্লিমেন্ট বের করতে বলছে ওই উপাদান ওই ওই উপাদানের মধ্যে হচ্ছে নাই, সেগুলো হচ্ছে আমার কমপ্লিমেন্ট হবে। সেটা হচ্ছে বি আকারে দেওয়া থাকতে পারে, সি আকারে দেওয়া থাকতে পারে, ডি আকারে দেওয়া থাকবে থাকতে পারে, যে কোনো হইতে পারে আর কি। আশা করছি তোমরা এটা হচ্ছে বের করতে পারবা। ওকে, তাহলে আমরা হচ্ছে নেক্সট যাই। এখানে কিছু সূত্র লিখে দেওয়া আছে, এগুলা চাইলে তোমরা হচ্ছে মনে রাখতে পারো। এগুলা বিভিন্ন বড় বড় যখন থিওরিগুলো আসবে বা ম্যাথগুলো আসবে তখন হচ্ছে শর্টকাটে আমরা এগুলো হচ্ছে ব্যবহার করতে পারবো। যদি কখনো হচ্ছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট থাকে তাহলে A complement intersection B complement আমরা হচ্ছে লিখতে পারবো এখান থেকে। মানে এটা যদি আমার কোনো ম্যাথে আসে, পরের লাইনে আমি চাইলে A complement intersection B complement লিখতে পারবো। আবার যদি কোনো লাইনে আমার হচ্ছে A complement intersection B complement আসে, তাহলে সেখান থেকে আমরা এটা লিখতে পারবো, বুঝতে পারছো? তো এখানে কিছু সূত্র দেওয়া আছে, সূত্রগুলো হচ্ছে তোমরা মুখস্থ রাখতে পারো। এখন বলতে পারো যে ভাইয়া এটা ইকুয়াল এটা, এটা কিভাবে হইলো, এটা কিভাবে প্রমাণ করবো? তোমরা যদি প্রমাণ করতে চাও তাহলে এই যে এখানে উদাহরণ দেওয়া আছে এ ইকুয়াল এক দুই আর বি ইকুয়াল হচ্ছে দুই তিন। এখানে একটা সার্বজনীন সেট তুমি ইউ কল্পনা করো, সেখানে তুমি ধরবা যে এক দুই তিন চার, এনাফ। যে ইউ একটা সার্বজনীন সেট যেটা হচ্ছে এক দুই তিন চার, চারটা উপাদান আছে, হ্যাঁ, বা তিনটা উপাদানও নিতে পারো সার্বজনীন সেটের ক্ষেত্রে। মনে করো এক দুই তিন, ধরো যেটা নাই, এক দুই তিন আছে, হ্যাঁ। এখন এই দুইটা নিয়ে তুমি হচ্ছে এগুলা হচ্ছে করতে পারো আর কি, করে দেখবা যে এই এইটার যে ভ্যালু আসে এটার ভ্যালু সেম, এটার যে ভ্যালু আসে এটার ভ্যালু সেম, এটার যে ভ্যালু আসে এটা হচ্ছে কি একই ভ্যালু দিবে। এভাবে তোমরা এগুলো চাইলে হচ্ছে চেক করতে পারো। ওকে, আমি তো তোমাদেরকে হচ্ছে ইউনিয়ন বের করা, ইন্টারসেকশন বের করা শিখাইলাম, কমপ্লিমেন্ট বের করাও শিখাইলাম, তোমরা চাইলে এগুলো হচ্ছে এখন নিজেরা প্রমাণ করতে পারো। তো আজকের ক্লাসটা আমাদের এই পর্যন্ত ছিল, বেসিক ক্লাস। এখানে হচ্ছে তোমাদের নাইন টেনের যে ধারণা ছিল সেগুলোকে জাস্ট আমি মনে করাই দিয়েছি। জানি না তোমাদের ক্লাসটা কেমন লাগছে, তবে আশা করছি যে আমি যা বুঝাইছি তোমরা তা বুঝতে পারছো। না বুঝতে পারলেও সমস্যা নাই, আমাদের হচ্ছে যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে বলতে পারো, অথবা আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি আছো পেইড ব্যাচের আমাদের হচ্ছে ডিসকাশন গ্রুপে বললেই পাবা। আর আমরা যেহেতু পেইড ব্যাচ করাই সেহেতু আমাদের হচ্ছে সকল ক্লাস আমরা ফ্রি দিব না, আমরা হচ্ছে দুই একটা ক্লাস চ্যাপ্টার ভিত্তিক বা পুরো বই থেকে হয়তো বা কিছু ক্লাস আমরা হচ্ছে পেইড ব্যাচের ক্লাস ফ্রি করে দেই আর কি, ইউটিউবে ফেসবুকে দেখার জন্য যে আমাদের ক্লাসগুলো কেমন হয়। তো এরকম আমাদের যে ক্লাসটা দেখবা সেটা হচ্ছে পেইড ব্যাচেরই একটা ফ্রি ক্লাস। ওকে, পেইড ব্যাচেরই ক্লাস কিন্তু আমরা হচ্ছে ডেমো হিসেবে দেখানোর জন্য দিয়ে থাকি। তো সেখান থেকে তুমি হয়তো বা এটা পাবলিক প্লেসে পাইতে পারো আর কি। তো আমাদের পেইড কোর্স সব সময় চলে, তুমি যে কোনো সময় আমাদের পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে zero one eight two four two nine nine zero double seven, এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেই আমাদেরকে পাবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।